আপনি আসেন, অনেক দূর থেকে আসছি আমরা। আপনি ওই মোড়ে আছে না, মোর্শেদের মোড় থেকে আমাদেরকে আপনি সাপোর্ট করা হয়েছে যে উনি খুব দারিদ্র লোক, আপনার পাশে লোক খুব অসহায় না আমাদের এলাকার নাকি ওই ভাই ভাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আসলে আপনি আমরা ওই শুধু ভিউস, আমরা সেই সুবর্ণা মৎস্য হাজারির পক্ষ থেকে আবারও এক গ্রামে আসলাম। এখানে আবারও একজনের অতি দারিদ্র একটা লোকের মহিলার খোঁজ পাওয়া গেছে, বিধবা লোক, বা তার একেবারে অবস্থা খারাপ। আমরা গ্রামে কেবলই আসলাম। এই গ্রামের নাম কি ভাই? এই গ্রামের নাম লক্ষ্মীপুর। চলেন আমরা তার বাড়িতে সরাসরি যাব। আসো আসো। অনেক খোঁজাখুঁজি পরে সেই লোকের বাড়ি আমরা পাইছি, সে দারিদ্র মহিলার বাড়িটা আমরা পাইছি। এই যে তার বাড়িটা হলো, এই যে এইটুক দেখেন, আমরা অলরেডি ওদিক দিয়ে ঢুকবো, কিন্তু এইটুক বাড়ি ওনার, এইটুক বাড়ি ওনার, এইটুক, এই যে এই সামান্য এইটুক বাড়ি ওনার। একটা মানুষের 8000 স্কোয়ার ফিট, 10,000 স্কোয়ার ফিট বসবাস হয় না। এনার বাড়ি কয় ফিট? এই মহিলা না, দারিদ্র মহিলা না, খুব অভাবী মহিলা বাড়ি। আমি ফিতা বাড়িটা নিয়ে আসছি যে এত অল্প জায়গায় কে বসবাস করে, এত অল্প জায়গায় কে বসবাস করে। হয়নি ভাই? প্রায় সমান সমান না? আচ্ছা, ওনার 5.5 ফিট বাড়ি। এই 5.5 ফিটের মনে হয় উনি খাওয়া দাওয়া পায়খানা টয়লেট সব এর ভিতরে। ভাই খুব কষ্টের মধ্যে আছে। হ্যাঁ, খুব কষ্টে আছে। আমরা আসছি সুবর্ণা মৎস্য হাজারির পক্ষ থেকে, অনেক দূর থেকে আমরা আসছি, অনেক দূর থেকে আমরা আসছি। আসেন এই পাশে আসেন, অনেক দূর থেকে আসছি আমরা। আপনি ওই মোড়ে আছে না, মোর্শেদের মোড় থেকে আমাদেরকে আপনি সাপোর্ট করা হয়েছে যে উনি খুব দারিদ্র লোক, আপনার পাশে লোক
ওটাই আমার বাড়ি আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
খুব অসহায় না আমাদের এলাকার নাকি ওই ভাই ভাই। আসলে আপনি আমরা ওই আপনি এই 2 দিন 3 দিন লাগার বৃষ্টি আমি দেখছি, এখান থেকে 2-3 দিনও বের বাড়াতে পারেনি।
না বারান পারিনি ছেলেরা।
আর বৃষ্টির মধ্যে বা কার কাছে খাবার যাবে খাবার? দিন থেকে বৃষ্টির কারণে বাইরে থেকে বাড়াতে পারেনি, না খাই আছে,
আকাটা সয় সম্পত্তি কিচ্ছু নাই গো।
স্বামী নাই, কেউ নাই,
না না, কেউ নাই, দুই ঠ্যাঙ্গে ভাঙ্গা, দুই ঠ্যাঙ্গে ভাঙ্গা।
দুই ঠ্যাঙ্গি ভাঙা। শুনলেন? আমরা আজকে ওনাকে একটু হেল্প করব, আমরা একটু আসছি, ওনাকে 15 দিনের খাবারটা দিব সুবর্ণা মৎস্য হাতে। আপনারা যদি কেউ হেল্প করতে চান তাহলে সারা বাংলাদেশ, সারা বিদেশের যে যেখানে আছে প্রবাসী ভাইরা, 5.5 ফিট বাড়ির মধ্যে উনি থাকে, থাকা খাওয়া পায়খানা টাইখানা রান্না বাড়া সব 5.5 ফিট ঘরের মধ্যে। আসলে অনেক কষ্টের মাঝে উনি ইমোশনাল হয়ে তো অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমরা ওনার জন্য কিছু নিয়ে আসছি, দিব। আর আপনারা যদি কেউ সাহায্য করতে চান, আমাদের হলো সুবর্ণা মৎস্য হাজারি পক্ষ থেকে আমরা দিচ্ছি। আপনারা যদি সারা বাংলাদেশের এর সাথে ভালো জায়গায় যদি কেউ থাকেন তাহলে আমাদেরকে একটু হেল্প করবেন। আমাদের ফোন নাম্বার 01737498397। যদি আপনারা আবার কিছু আপনাকে হেল্প করেন তাহলে ওনাকে দিতে আসতে পারবো, কারণ আমার অর্থ এত নাই যে ওনাকে বারবার দিব। একবার সবার খবর পাই আমি এসে ওনাকে দিলাম। যদি আপনারা কোনো বিষয়ে হেল্প করেন তাহলে ওনার কাছে আবার একবার আসবো। এই যে আমি আপনি ধরেন, এই যে আমার হাজারি থেকে বড় একটা মাছ, খুশি তো? আরো আছে, অনেক কিছু আছে, কেন দেন না, নিয়ে আসেন, নিয়ে আসেন। আসলে খুব দক্ষ জন হোক। এটা একটু, এটা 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 একটু ধরো তো বাবা, হাতে থাকে তো।
খুব কষ্টের ব্যাপার। এই যে আমরা 15 দিনের খাবারটা আপনাকে আমরা দিব, 15 দিনের খাবার। এটা হলো চাল, এখানে ঠিকই দেন, এটা চাল না, ওখানে মাছ রাখেন, মাছ রাখেন। হ্যাঁ, এই আলাদা, এখানে এটা চাল, এটা চাল দিলাম 15 দিন। এটা হলো তেল, আপনি 15 দিন খাওয়া হবে, একটা লোকের 15 দিন খাওয়া হবে। এটা হলো চিনি, এটা হলো এটা এটা একটু শুকনা খাবার, এই এটা একটু শুকনো, এটা হলো আতপ চাল, এটা হলো আতপ চাল, এটা হলো সিমাই, এটা হলো এটা আর একটা সিমাই। আপনি 15 দিন খেতে পারেন, অনেক বাজার আছে, অনেক বাজার, যতটুকু আমার তবিলের থেকে দিচ্ছি। এটা মুড়ি, আপনি তো অনেক সময় বৃষ্টি আলাপ করে বাচ্চা খাবার চাওয়া যেতে পারে। আসলে খুব ইমোশনাল হয়েছে, আপনারা সবাই একটু সহযোগিতা করেন ভাই আমাদেরকে। আমরা আসলে না হলে ভিডিওটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, যেটা হোক করেন, আমাদেরকে এরকম হেল্প করে। আমরা প্রতিদিন 5টা 7টা খুঁজে খুঁজে বেড়াই বাবা। এখান থেকে আমরা অলরেডি 2টা সারলাম, আবার এক জায়গায় যাবো অনেক দূরে, যেটা আসলে খুব কষ্টজনক। আসলে আমি অনেকগুলো যেটুকু পারি আমার তবিলের থেকে খাবার দিচ্ছি ওনাকে। আপনি 15 দিন খাবেন, যদি কেউ আপনাকে সহযোগিতা সাহায্য করে আমি আপনার কাছে আবার আসবো, কথা দিয়ে গেলাম। কেউ যদি ওনাকে কিছু দেন, কেউ যদি কিছু দেন, আমি আবার ওনার কাছে আসবো ভিডিও।
গ্রামবাসীরা চাউল
হ্যাঁ, যে গ্রামবাসী মানুষ আছে, তাদের বৃষ্টি থেকে 2 দিন বৃষ্টি হচ্ছে, খাওয়া পাই না খায় আছে, হ্যাঁ অনেক কষ্ট।
চাউল দেয় আমাকে,
আপনারা যদি কেউ হেল্প করেন আমরা আবার আসবো। আপনারা যদি কেউ হেল্প করেন টাকা পয়সা কিছু দিয়ে আবার এনার কাছে আসে ভিডিও তুলে ধরবো।
গ্রামবাসীরা
ঠিক আছে, ঠিক আছে, আমি চলে গেলাম। আমার নাম চঞ্চল, সুবর্ণা মৎস্য হ্যাচারি। আমি সরকারি পুরস্কার পাইছি 7 বারের মতো। আমি 9,000 টাকা বিজনেস শুরু করেছিলাম, এখন আমার 634 জন লোক কর্মচারী। মানে 9,000 টাকা আছে আমাদের প্রায় 9 থেকে 10 কোটি টাকা দেয়, ওখান থেকে যেটুকু পাই। আমি বিগত 24 বছর থেকে দান করছি, কিন্তু অনলাইন করিনি। এই আমার 3 নম্বর ভিডিও এটা। বিগত 24 বছরে প্রায় 63 লাখ টাকা দান করছি, কিন্তু কোনো অনলাইন করিনি। প্রথম অনলাইন 3টা হলো, এটাতে 3টা অনলাইন হলো।
কিছু পাই না বাবা,
আমরা সবাই একটু হেল্প করেন ভাই, নাহলে ভিডিওগুলো শেয়ার করেন, নাহলে আমাদের কাছে মাছের পোনা কিনেন, আমরা সেখান থেকে অর্থ জোগাড় করে অনেকে এরকম সবাইকে দেখবো। আমাদের সব দেশি মাছ, শিং, মাগুর, ট্যাংরা, পোবা, কই, কানো, জাহির, বোয়াল, শোল, শীতলকুচি, বাম, সব ধরনের দেশি মাছের রেণু পোনা আছে আমাদের কাছে। আসলে বিষয়টা হলো যে আমরা ওনাকে ভাই, আমরা ওনাকে হেল্প করে আপনারা খুশি?
হ্যাঁ হ্যাঁ, সবাই
আপনারা সবাই খুশি? কেউ যদি আবার কোনো দান খয়রাত করে ওনার ওসিলায় আমরা আবার আসবো।
আবার দিবেন, আবার দিবেন, আবার দেন, আবার।
ওকে, সবাই খুশি তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।